হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যাম কেউ কখনো জানতো দিব্যে ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ ডালিন খিপি হাতকে উঠে হাত তুলিস তাই শুনে কি ও বুদ্ধিটাকে কেউ বাহাকে পুলিশ কেউ বলে কামড়ে দেবে সাপخانهতে তুলিস ছবাই এদিক ওদিক করছে ঘোড়াগুড়ি বাবু হাকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানোর আজ ব্যাপার তাও কি হয় সত্যি কোফজোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফাইনি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার থারথারি নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছাতা খ্যাংড়া ঝোঁট বিচ্ছুড়িয়ার ময়লা এমন গুফ তো রাখ তো জানি শ্যামবাবুদের গয়লা এই গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলি জরিমানা করলেন তিনি সবাই ভেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চারে মাথায় পাফিসের এই মাথায় খালি গোবর গুফ কোথায় গেলো কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গুফ ধরে খুব নাচি মুখগুলোর মুণ্ডু ধুয়ে কোদাল দিয়ে চাচি গফকে বলে তোমার আমার গফকে কার কে না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা